আসসালামু আলাইকুম দুদু, জান কই?
ওয়ালাইকুম আসসালাম নাতি, আছো কেমন?
আসি ভালো দুদু, আমি জান কই?
এই তো আলহামদুলিল্লাহ, একটু সামনে যাওয়া ধরছি। তোমার খবর কি?
এই তো ভালো, তোমার খবর কি?
এই তো আলহামদুলিল্লাহ, একটু কথার কাছে লাগে তোমাকে লাগে।
কি কথা কও?
ওই নাতিটার একটু মুসলমানি করা লাগে, বয়সও বাড়তে আছে দিন দিন। ভালো একটু ওস্তাদ টোস্তাদ কি তোমার খবর আছে?
আছে আমাদের খোঁজ, এই যে এই যে নাম্বার আছে।
আমি তো পড়তে পারি না, আমি অশিক্ষিত মানুষ।
A few moments later.
বল
আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না বাবা,
এই
ওরে ওরে খোঁজে, আরে খোঁজে,
আমি বাবা আমি যাবো না, আমি করবো না বাবা, করবো না,
ওরে বেটা, তোরে আব্বা খোঁজে রে বেটা,
আমি মুসলমানি করাবো না, আমি মুসলমানি করাবো না, করবো না, আমি দাঁড়াম না।
খোঁজে বেটা, তোর বিয়ে নাকি তুই হইয়ে আরে ওরে বেটা আয় আয় দেখবি এনে ওই ভালো ওস্তাদ আরে আল্লাহ।
ও মাদ্রাসা বাড়ি আছেন?
এই তো আছি ওস্তাদ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। অবশ্যই ভালো আছি, কিন্তু ছেলে তো মুসলমানি, ছেলে মুসলমানি করাইতেই চায় না।
হঠাৎ জরুরি তলব আপনার?
তো এই এর নিয়ে আমার তো
ও আমার বিশ বছরের অভিজ্ঞতা আছে, সমস্যা নাই, পোলা করাই দেবো।
হ্যাঁ তো
ও ভাই পোলা কই ভাই?
পোলা তো ওস্তাদ ওই সামনে আছে, মনে করেন ওই আমার বাচ্চারে, বুঝছেন?
হ্যাঁ
ওরে তো ওরে
ওস্তাদ দৌড়দৌড়ি করে তো বুঝছেন না, বেশি ব্যাংরা হালার বেলা একসাথে দৌড়ে দৌড়ে এই যে
হ্যাঁ সমস্যা নাই তো বা আগে বাহারে এত ভালো কাজ, বাইরে পাকা পোলা ভাই আমার দেখা কই রুমে লাও, রুমে লাও, রুমে লাও।
হ্যাঁ ওস্তাদ এই হইছে পোলা, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা সমস্যা নাই, আমি এখানে আইছি, এটা আমি দেখতে আছি।
এই পোলা এই
নানা ভাই আমি নুনু কাটবো না,
আরে নাতি বয়সের গেল আমরা টাইনে ফিরে লাইছি, ভয়ের কিছু নাই, আরে কিছু হইবে না।
নানা ভাই আমি নুনু কাটবো না,
আমরা বয়সের গেলা দিয়ে কি করছি তুমি দেখলে অবাক হয়ে যেতে।
চাচা আমি করবো না চাচা, বাবা বাবা।
আর ভয় পাই না, ভয় পাই না, শান্ত হও।
দেই বাইসতে কি হয়েছে? ও কি বাইসতে এদিন মাছ শক্ত হয়ে গেছে। হ্যাঁ গাছ গুছি তো বদলে গেছে একা। ও না ভাই এত বছর হচ্ছেন কি, এ নাতির দিয়ে মেশিন শক্ত হয়ে গেছে, এত গ্যারান্টি মেশিন লাগবে, ঘাস মাসে গেছে বদলিয়ে মেয়া। যাই হোক সমস্যা নাই, এই বিশ বছর আমি এরকম মেশিন দেখি নাই ভাই। এ করছেন কি আপনারা পোলারা এখন বগাইছেন?
অভিজ্ঞতা আলা ওস্তাদ পাই নাই, আর নাতিরের মুসলমানিও করাইতে নেই।
দেহি মেয়া মেশিন যদি বাইক হয়ে লই নে ভাই, নাতির যে অবস্থা করছেন বুঝলেন, মেশিন দি টাল হয়ে গেছে, দি বড় লেডে নিয়ে ঠিক করা লাগবে। দেহি আহারে ঘাস, এ মেশিন কই, এটা খুঁজেও পাই না। ওরে বেটা আর ঢুকি লই। ওরে মেয়া নে ভাই এই করে রাখেন দি মেয়া, যে অবস্থা হচ্ছে না এই করে রাখেন মেয়া, কয়দিন গেলে তো ধান লাগাই করতেন মেয়া, ও যে করে ঘাস হয়েছে মেয়া, ওই ধান হইলে মেয়া দুই সের চাউল হইতে মেয়া।
নাতি করছে কি আরে বামু,
এই আপনারা খেয়াল করেন নাই মেয়া।
দূর মেয়ে, এবার হাতে দেয় কেউ মেয়ে। হ্যাঁ এ আবর্জনা আবর্জনা, আমি বলে শিক্ষিত একজন ওস্তাদ।
ইসির ওস্তাদ এটা কি করছি রে?
ও মেয়া আপনারা কামনা করলেন কি মেয়া?
ও মেয়া, পোলার যে অবস্থা, এখন যদি না কাটায় পরে দিয়ে বেকু লাগবে বুঝছেন। আর যে পরিমাণ দেখছেন আমি খুঁজতেও পাই না, একাটা কাটছি, আর দুই তিন দিন লাগবে ওই জমি কাটতে। দেখি এ ব্যবস্থা করা লাগবে এখন। দেখি মালটা দেন তো,
নেন ওস্তাদ, নেন ওস্তাদ।
দেখি সামনে আউ গই লই।
না না আমি কাটবো না। না নাতি ভয় নাই, ভয় নাই, ভয় নাই।
এ বাউ কি হয়েছে?
নাতি ভয় নাই।
ভয় নাই, ভয় পাবে না।
আরে ভয় নাই, ভয় নাই নাতি। ভয় নাই, ভয় নাই, চোখ ধরছি নাতি, ভয় নাই।
কত মানুষের একা রাইলাম, এলা ভয় পায় একা, বোকা ছেলে।
ভয় নাই, ভয় নাই।
দেখতেছি না আমি এটা কি হয়েছে। ও এক দুই তিন, সোনা মাথা গেছে ময়মনসিং।
এক দুই তিন। সোনার মাথা গেছে ময়মনসিং।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
দেখছেন মেয়া, যে আর দেখলেন সে সামনে তো দেখলেন, এত দেরি করে মুসলমানি করে পোলা বাইনেন মেয়া।
আরে
আর কয়দিন গেলে তো মেয়া দিয়ে যায় মেশিন লাগবে মেয়া কাটতে হইলে মেয়া।
আরে ভাই পোলা কইেন না, পোলা যে বান্দরের বান্দর, খালি এই আগানে বাগানে দৌড়ায় বুঝছেন।
আমার বিশ বছরের অভিজ্ঞতা দেখছেন অত কত সহজে আমি করে দিলাম।
যাক
পোলা এখন দিন খান দেখে ভালো একটা মাই দেখে বিয়ে দিয়ে দেবেন, ঠিক আছে?
আচ্ছা, আমের দিনখান দেখে যদি পাই আমার ভালো মতন দাওয়াত দেবেন।
আমার দাওয়াত দিয়েন।
ওস্তাদ আমারও কইেন।
এ হারা ভা, তুই আরে ক, তুই মনে ক কায়া।